আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নতুন 2025 সালের অরিজিনাল দেশি শিং মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এক সাইজের শিং মাছের পোনা। এগুলো আমরা আজকে ডেলিভারি দিব নোয়াখালীতে। এগুলো আপনার সাইজ রয়েছে 1 কেজিতে 1800 থেকে 2000 পিস। আপনারা যারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন, কেননা এই শিং মাছগুলো আপনার বাজার চাহিদাও বেশ ভালো থাকে এবং কি এইগুলো পাইকারি রেটে বিক্রি যদি করেন এরপরে আপনার 400 টাকা থেকে 500 টাকা কেজি বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো মিশ্রভাবে করতে পারবেন, আপনারা যদি চান এককভাবে করতে পারবেন। এই মাছগুলো যে কোনো মাছের সাথে মিশ্রভাবে করা যায় এবং কি প্রতি শতাংশে মিশ্রভাবে আপনি 500 থেকে 600 পিস পর্যন্ত এই মাছগুলো চাষ করতে পারবেন। আর একক ক্ষেত্রে 800 থেকে 1000 পিস পর্যন্ত এই শিং মাছের পোনাগুলো চাষ করা যায়। তাই আপনারা যারা মাছ চাষ করতে আগ্রহী, যারা মাছ চাষ করতে চান তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশানে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই দেশি শিং মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা এই দেশি শিং মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই দেশি শিং মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো খামারি ভাইয়ারা, আজকে ভিডিও এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।